প্রথমবারের মতো দুদকের দুর্নীতির মামলার আসামি হলেন ক্রিকেটার সাকিব আল হাসান। আড়াইশো কোটি টাকার বেশি পুঁজিবাজার থেকে কারসাজি করে আত্মসাতের অভিযোগে এই মামলা দায়ের করেছে দুদক। মামলায় সাকিবের সাথে আসামি আরও চোদ্দ জন।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
এদেশ আমার, আপনার, সবার। দেশটাকে দুর্নীতিবাজদের হাত থেকে রক্ষা করতে হবে, আর এজন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ছিলেন দুদকের দুর্নীতি বিরোধী শুভেচ্ছাদূত। সময়ের ব্যবধানে দুদকের মামলার আসামি হলেন তিনি। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে পুঁজিবাজার থেকে শত কোটি টাকা আত্মসাতের অভিযোগ আসে দুদকে। প্রায় চার মাসের অনুসন্ধান শেষে দুদক জানায়, বিনিয়োগকারীদের প্রলুব্ধ করে সাকিব ও তার সহযোগীরা হাতিয়ে নিয়েছেন দুইশো ছাপ্পান্ন কোটি টাকা। এর মধ্যে সাকিবের বিরুদ্ধে সরাসরি দুই কোটি পঁচানব্বই লাখ টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে।
মার্কেট থেকে দুশো ছাপ্পান্ন কোটি সাতানব্বই লক্ষ টাকারও বেশি আত্মসাৎ করা হয়েছে। একই সাথে এই অর্থ স্থানান্তর রূপান্তরের মাধ্যমে উনত্রিশ কোটি চুরানব্বই লক্ষ টাকারও বেশি বিভিন্নভাবে স্থানান্তর করা হয়েছে এবং এই এটা মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ। সেই কারণে এই জনাব আবুল খায়ের, জনাব সাকিব আল হাসান সহ পনেরো জনের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সংস্থাটির মহাপরিচালক জানান, সাকিব আল হাসান এখন ফৌজদারি মামলার আসামি। তার বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তা আইনি পদক্ষেপ নিতে পারবেন।
জনাব সাকিব আল হাসান বিনিয়োগ করে মার্কেট ম্যানিপুলেশনে যোগসাজশ করত সরাসরি সহায়তাপূর্বক সাধারণ বিনিয়োগকারীদেরকে শেয়ারে বিনিয়োগে প্রলুব্ধ করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিকে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের গুলশানের অবৈধভাবে ফ্ল্যাট নেয়ার মামলায় রাজউকের সাবেক চেয়ারম্যান হুমায়ুন খাদেম সহ সাবেক নয় কর্মকর্তাকে বাইশ ও তেইশ জুন তলব করেছে dudok. Hiron Khan, Channel twenty four, Dhaka.